ভালোবাসা।
বাহ বাহ বাহ।
ও ও ও ও তুই আধা দিলে দাদা দিলি ধনী, ও তুই আধা দিলি দাদা দিলি ধনী, নতুন সাজন।
নমস্কার, আমি অভিজিৎ মাহাতো, আপনারা দেখছেন time pass Abhijit YouTube channel. আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের শিল্পীর খোঁজ করছি। আজকে খোঁজ করতে করতে এসে গেছি চুরমাচ্চা গ্রামে কৃষ্ণদার বাড়িতে। কৃষ্ণদা ভালো আছো? যাই হোক, তো আরও পরিচয়টা কৃষ্ণদার মুখ থেকে শুনবো। কৃষ্ণদাকে মাইকটা আমি এখন দিছি, তারপরে কৃষ্ণদার সাথে কথা।
চলে যাচ্ছে।
যাই হোক, চাষবাস কত দূর হলো?
চাষবাস এই এরপর শুরু করব, আছড়া আছড়া তো।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আচ্ছা যাই হোক, কৃষ্ণদাকে আমি time pass Abhijit YouTube channel থেকে আজকে বরণ করে নিয়েছি, তারপরে কৃষ্ণদার সাথে বাকি আলোচনা করব। নমস্কার
নমস্কার নমস্কার, বলুন।
স্যার। দাদা, নামটা তো যাই হোক আমি একটু বললাম, যদি একটু পরিচয়টা প্রথমে আপনি দেন দর্শক বন্ধুকে, আমার অনেক ভালো লাগবে।
ঠিক ঠিক ঠিক। নমস্কার, আমি কৃষ্ণ সহিস, গ্রাম আমার চিরমারচা, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে কি করা হয় এখন?
এখন বর্তমানে বেশিরভাগ পছন্দ আমার এই ঝুমুর জগৎ, ছো জগৎ, ঝুমুর জগৎ, এগুলো খুবই আমার প্রিয়।
আচ্ছা, ঝুমুর। আচ্ছা আচ্ছা, এছাড়াও কি করা হয়? ছৌ ঝুমুর
এছাড়াও
অন্য কিছু কি করা হয় আরো?
হরিনাম করা হয়, কীর্তন পার্টি আমার নিজের এই দল আছে।
আচ্ছা আচ্ছা, নিজের দল আছে, হরিনাম দল আছে,
হুম, জেনে টুকটাক এই বাউল প্রোগ্রাম, মান মানভূম।
বাউল প্রোগ্রামও করা হয়। বাহ বাহ বাহ। দাদা ওস্তাদ লোক বটে, যাই হোক পুরুলিয়া জেলার একটা খুব নাম করা লোক ওস্তাদ।
হ্যাঁ
ঝুমুর, বাউল, হরিনাম সংকীর্তন সবটার সাথে যুক্ত আছে, আর সংসারের কাজে যুক্ত আছে, চাষবাসে যুক্ত আছে।
ঠিক ঠিক,
দাদা একটা ফুর্তি ইন্টারেস্টের লোক বটে, আমাদের পুরুলিয়ার গর্বর গর্বের লোক বটে।
অবশ্যই, ঠিক ঠিক
তো দাদার পরিচয়টা যা হোক পাওয়া গেল। দাদার কাছ থেকে প্রথমেই শুনবো একটা ঝুমুর, তারপরে বৃত্তান্ত নিয়ে আসছি সেই ধরনের আলোচনা কথাবার্তায়।
ঠিক ঠিক।
দাদার মুখ থেকে একটা ঝুমুর শুনবো, দুকলি বেশি না হলো একটু করে শুনবো। দাদা একটু ঝুমুর দেবো।
যাক, যেমন ছৌ জগতে হয়।
আচ্ছা,
হুম, তো যাক, একটা ঝুমুর আগে শুরু করি, তারপর তো তো যাক একটা ঝুমুর আগে শুরু করি, তারপর তো আরো অন্যান্য জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য জিনিস আছে এই জায়গায়।
আর মনে বড় ছিল আশা,
ও
বাবা আর করেছিলি
ওহো,
এই ভালোবাসা।
বাহ বাহ বাহ, ওহো,
ও ও ও
আহা
ও তুই আধা দিনে দাদা দিবি ধনী, ও তুই আধা দিনে দাদা দিবি ধনী, নতুন সাজন পায়ে
আহা আহা
এখন সুখে থাকিস ভালো থাকিস ধনী, আমি কে কাঁদাই।
আহা
এখন সুখে থাকিস ভালো ভালো থাকিস ধনী, আমি কে কাঁদাই।
কৃষ্ণদা একটা ঝুমুর বললো, তো মনে হচ্ছে এটা কৃষ্ণদার অনেক দুঃখের বিষয় গান, ওই জন্য প্রথমে যাই হোক এটাই শোনাইলো।
যাই হোক যাই হোক, হুম
হ্যাঁ, পুরানো যুগের। তো দাদা বিয়ে দান করেছো?
হ্যাঁ, তো বিয়ে বিয়ে দান করেছি। তো একটা আমার ছেলে আছে, ওই যে ছেলেটা ঘুরতেছিল।
আচ্ছা আচ্ছা, কত সালে বিয়ে দান করেছো?
আর কলেজ ওটা ষোলো আঠারো আঠারোই বটে ওটা, দু হাজার আঠারোতে বটে ওটা।
পনেরো ষোলো কি? ও আঠারো। যাই হোক, শ্বশুর বাড়ি কোন জায়গায়?
শ্বশুর বাড়ি ঝাঁপড়া জবররা। তো আমার এই গানের জগৎটা না বললেই চলে নাই।
ঝাপড়া যাবো। আচ্ছা
আমার এই গানের জগৎটা আমার গুরু হচ্ছে আমার বাবা প্রথম থেকে।
আচ্ছা, মানে এখান থেকেই শুরু, এখান থেকেই শুরু।
হ্যাঁ, আর আরেক জায়গায় গুরু হচ্ছে আমার মেঘনাথ দাস।
যাই হোক, মেঘনাথ দাস জয়নগরে থাকে এখন।
হ্যাঁ, জয়নগরের ওনার। হুম, তার আগে যেমন মানভূম জগৎটা যেমন ছিলাম, এই যেটা যেটা একটা ভাইরাল গান ছিল, চুড়ি ঢুকছে না ঢোকাচ্ছিস আমাকে তুই কাঁদাচ্ছিস।
যাই হোক, এখন আমাদের আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওটা অনেক রোস্টেই হয়েছে, ওই গানটাও ছিল।
আচ্ছা, ওই গানটা করেছিলেন আপনি নাকি?
আর তা হুম, আর যেন একটা তিনটা গান করা হয়েছে, যেন চেং মাসের একটা গান ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই কিছুদিন আগে দু বছর আগেটাতে একটা গান করেছিলাম, সিঙ্গেল গান, আমি বিনা পণে বেটার বিহা দিব।
আচ্ছা আচ্ছা, তো ওইটাই একটু শুনবো, ওইটাই একটু শুনবো।
হুম, তো যে গানগুলো সব
বিনা পোনা বেটার বিয়া দেবো, তারপরে চেং মাছ আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, তো যাই হোক, এখন আজকে কিছু কথা কিছু গান এই নিয়ে চলবে কিছুক্ষণ আড্ডা।
হুম ঠিক।
তো দাদার কাছ থেকে শুনবো বিনা পণে বেটার বিয়া দেবো, এটা একটা ভালো উদ্যোগ নিয়েছে দাদা। গানটা যাই হোক শোনাইছে, হ্যাঁ চলেছে, ভালো জিনিস এখনকার মানে পণ পানি তুলে দেওয়াটাই ভালো যে আরে চলছে।
যাক, গানটা মোটামুটি ভালোই চলেছিল। হ্যাঁ, হুম,
তো যাই হোক দাদার কাছ থেকে শুনবো।
তো গানটা দু বছর আগেই করা হয়েছে তো।
যাই।